আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা কোথায় যাচ্ছি জানেন? যায়ান মনির আকিকা হবে, সেখানেই যাচ্ছি, মানে ঢাকায় যাচ্ছি। আর কারেন্ট এই সময় চলে গেছে, তাই আমাদের কষ্ট করে সিঁড়ি দিয়ে নামতে হবে। তো এই যে আম্মু নামছে নিচে, আর আমি একটু ভিডিও নিচ্ছিলাম। এখান থেকে রিক্সা নিয়ে চলে যাব সিএনজি স্ট্যান্ডে। কিছুটা নিয়েছিলাম, সিএনজি স্ট্যান্ড থেকে কোথায় এসেছি তা নেইনি। তো এই যে চলে আসলাম ভাবিদের বাসায়, দুপুর টাইম ছিল। এখন খাবার দিচ্ছে আমাদের, এই যে খিচুড়ি। তো সবাই মিলে খাবার শেষ করে একটু রেস্ট নিয়ে আকিকার রান্না বান্না শুরু করে দেবে। তো এই যে জায়ানকে আন্টি পড়াচ্ছিল, একটু দেখছিল প্রথমেই আন্টিটা আসলে লাগছে কিনা। তো এই যে এখন আকিকার গোস্ত, গোস্তগুলো কাটাকাটি করা হয়েছে, এখন সবার জন্য ভাগ করছে। সবাই মিলে একসাথে করছে যাতে কাজটা তাড়াতাড়ি শেষ হয়। সবাই মিলে একসাথে করলে কিন্তু কাজগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এই আর কি, এখন সব কিছু হয়ে গেছে। গোস্তগুলো দেওয়ার পর এখন আবার পরিমাণ মতো সেই গোস্তগুলো মাপছে যাতে সবগুলোর পরিমাণ এক থাকে। আর এখন এই সবজি কাটাকাটি করা হবে। যেহেতু আকিকাটা রাতে হয়েছে তো আর কি এখন সব কাজ করছে। নানু এখানে পা মেলে বসেছে, নানুর হাঁটেতে ব্যথা, বসে থাকবে না, কাজ করবে সবার সাথে। তো এই আর কি। ভাবি বটগুলো পরিষ্কার করছে। এই যে দেখুন আমার বড় ভাবি ওয়াশরুমে নিয়ে চলে এসেছে এগুলো। বট কার কার পছন্দ অবশ্যই জানাবেন। তো এই যে ভালো মতো ধুয়ে নিচ্ছে লবণ দিয়ে বারবার, কারণ এগুলো পরিষ্কার না হলে কিন্তু খাওয়া যায় না।
তো বারবার ধুচ্ছে। ভাবিকে বললাম তুমি বট ধুতে থাকো, আমি দেখে আসছি। এই যে আমরা সবাই মিলে বেলুনগুলো ফুলিয়েছি। তো গাইস তোমরা দেখতে থাকো ভাবি কীভাবে বট পরিষ্কার করে। আর কোনো ভয়েস এখানে দিচ্ছি না, তো আর কি। গাইস যায়ান মনি অনেক বেশি পছন্দ করে বেলুন, ও বেলুন নিয়ে অনেক খেলে। তো তোমাদের একটা কথা বলি, আমরা সবাই জায়ান বলি, তবে ও জায়ানের নানু বাসায় সবাই ওকে সারফারাজ বলে ডাকে। তো আর কি, এই যে সব কিছু আয়োজন করা হচ্ছে। জায়ান ওই দিন অনেক খুশি ছিল। তো এই যে জায়ানমণি খেলছে বেলুন নিয়ে। আমার বড় ভাতিজার নাম আয়ান আর ছোট ভাতিজার নাম জায়ান। তো এই যে দেখো, রাতের বেলায় ব্লেন্ডার করার সময় হুট করে কারেন্ট চলে যায়। এখন চিন্তায় পড়ে গিয়েছিল কিভাবে ব্লেন্ডার করবে, কিন্তু একটু পরেই আবার কারেন্ট চলে আসে। এই যে সন্ধ্যা থেকেই মানুষ আসা শুরু করছে, টুকটাক সবাই এসেছে, আরও আসা অনেক বাকি, মেহমান অনেক আসবে। এই যে ফুপ্পি চলে এসেছে আর বড় ভাইয়া খেলছে। আর তোমাদের আরেকটা কথা জানিয়ে রাখি, আজকে কিন্তু আমাদের জায়ানের জন্মদিনও। তো জন্মদিনের উপলক্ষে তো করা হয়নি, আসলে আকিকার উপলক্ষে অনুষ্ঠানটা করা। তবে যেহেতু জন্মদিন ছিল আর এই কেকটা আম্মু এনেছে, তাই উপরে আর কি লিখবে, হ্যাপি বার্থডে লিখে দিয়েছে। এই যে দেখো বাচ্চারা কি মজা করছে। আর হুট করে আরাফাত কি করে বসলো।
আর এই যে দেখো দুই বিয়াই, একজন কেক খাইয়ে দিতে চাইছে, আরেকজন খেতে চাইছে না। তো এই যে লাস্ট মুহূর্তে দুজনেই খেলো, আর সবাই এখন কেক খাচ্ছে। আর তোমাদেরই তো বললাম যে আকিকার রাতে তো এই আর কি পোলাও রান্না করা হয়েছে। এখন আমরা খাবার খেয়ে বাসায় চলে যাব। আর বড় আম্মু সবাইকে খাবার দিচ্ছিল। আর এই যে দেখো আমরা একটু দেরি করে যাব। তো যায়ান মনি কি করছে, এখন বসে বসে খেলছে। ও খেলতে খুব পছন্দ করে, তো সবাই মিলে খেলছে ওর সাথে। বলটা খাটের নিচে চলে যাওয়াতে ও দেখছিল বলটা কোথায় গেল, খুবই কৌতূহলী হয়ে যাচ্ছিল। দেখো, আর আনার জন্য চেষ্টা করছিল, আবার দুষ্টুমি করে ইচ্ছে করেই ফেলে দিল। তো এই যে বড় আম্মু খেলছে জায়ানের সাথে। তো গাইস আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। আমার অনেক কিছুই ভুল হতে পারে, তো এটা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।